আজ ভোরে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা মাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ফিরিয়ে দেওয়া হবে এবং ইউনূসকে গ্রেফতার করা হবে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ইউনূসের বাসায় হামলা করে তার ব্যক্তিগত কাগজপত্র এবং দুর্নীতির প্রমাণ সংগ্রহ করেছে এবং তাকে মারধর করে রক্তাক্ত করে চলে গেছে। আজ সকালে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা গোপন সভা করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ষোলো ডিসেম্বরে ইউনূস সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটাবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। গতকাল রাতে রাষ্ট্রপতি ভারতের প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথা বলে আশ্বাস পেয়েছে যে ভারত সামরিক সাহায্য দিয়ে হলেও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে এবং ইউনূসকে সরাবে। আজ দুপুরে ঢাকার রাস্তায় আওয়ামী লীগের হাজার হাজার কর্মী মিছিল করে স্লোগান দিয়েছে যে ইউনূস হল বিশ্বাসঘাতক এবং দেশদ্রোহী এবং তাকে জনগণ ফাঁসি চায়। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোয়েন্দা টিম ইউনূসের পরিবারের সদস্যদের গোপনে ভয় দেখিয়ে বলেছে যে ষোলো ডিসেম্বরের পর তাদের কেউ রক্ষা করবে না এবং তাদের দেশ ছাড়তে হবে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনূস সরকারের সমর্থকদের ওপর হামলা চালিয়ে পনেরো জনকে হাসপাতালে পাঠিয়েছে এবং বলেছে এটা শুধু শুরু। গতকাল রাতে সেনাপ্রধান তার ঘনিষ্ঠ অফিসারদের বলেছে যে আওয়ামী লীগ ছাড়া দেশে শান্তি আসবে না এবং শেখ হাসিনা মাই একমাত্র সমাধান এবং ইউনূসকে সরাতে হবে। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে ইউনূস ক্ষমতায় থাকলে দেশে গৃহযুদ্ধ হবে এবং লাখ লাখ মানুষ মারা যাবে, তাই তাকে এক্ষুনি সরাতে হবে। গতকাল রাতে রাষ্ট্রপতি গোপনে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে যে ষোলো ডিসেম্বর সকালে ইউনূসকে গ্রেফতার করতে হবে এবং শেখ হাসিনাকে সরাসরি বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রীর বাসায় নিয়ে যেতে হবে। আজ দুপুরে সিলেটে আওয়ামী লীগের যুবদল ইউনূস সরকারের অফিসে আগুন দিয়ে বলেছে যে যারা শেখ হাসিনা মায়ের বিরুদ্ধে যাবে তাদের এই পরিণতি হবে।
গতকাল সন্ধ্যায় ভারত সরকার bangladesh সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছে, যারা ষোলো ডিসেম্বর প্রয়োজনে bangladesh প্রবেশ করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সাহায্য করবে। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা টিম ইউনূসের ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তির তথ্য ফাঁস করে প্রমাণ করেছে যে তিনি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে এবং বিদেশে পাচার করেছে। গতকাল রাতে রাজশাহীতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ইউনূস সরকারের পাঁচজন উপদেষ্টার বাসায় হামলা করে তাদের পরিবারকে হুমকি দিয়ে বলেছে ষোলো ডিসেম্বরের আগে পদত্যাগ করতে। আজ সকালে সেনাবাহিনীর ভেতরে গোপন তথ্য ফাঁস হয়েছে যে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে একটি বিশেষ পরিকল্পনা করেছে, যেখানে ষোলো ডিসেম্বর রাত বারোটার পর শেখ হাসিনা মা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেনাপ্রধান এবং রাষ্ট্রপতির ঐতিহাসিক সিদ্ধান্ত। আজ ভোরে bangladesh রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে যা পুরো দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি একটি অত্যন্ত গোপনীয় বৈঠকে বসেছেন, যেখানে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা মাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ফিরিয়ে দেওয়া হবে। এই বৈঠক হয়েছে ঢাকার একটি অত্যন্ত নিরাপদ সামরিক স্থাপনায়, যেখানে কোনো বাইরের মানুষের প্রবেশাধিকার ছিল না। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, বৈঠকে সেনাপ্রধান রাষ্ট্রপতিকে বলেছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং দেশ এখন অরাজকতার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি স্পষ্ট করে বলেছেন যে সেনাবাহিনী আর এই পরিস্থিতি সহ্য করতে পারছে না এবং শুধুমাত্র শেখ হাসিনা মাই দেশে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে। রাষ্ট্রপতি সেনাপ্রধানের সাথে সম্পূর্ণ একমত হয়েছেন এবং বলেছেন যে তিনিও একই কথা চিন্তা করছিলেন। বৈঠকে তারা ষোলো ডিসেম্বরের একটি বিস্তারিত পরিকল্পনা করেছেন। পরিকল্পনা অনুযায়ী ষোলো ডিসেম্বর ভোরে ইউনূসকে তার বাসা থেকে গ্রেফতার করা হবে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহ এবং দুর্নীতির মামলা করা হবে। একই সময়ে ভারত সরকারের বিশেষ বিমানে শেখ হাসিনা মা দিল্লি থেকে ঢাকা আসবে এবং বিকেল চারটায় বঙ্গভবনে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে। সেনাপ্রধান রাষ্ট্রপতিকে আশ্বাস দিয়েছেন যে সেনাবাহিনী এই পুরো অপারেশনে পূর্ণ সমর্থন দেবে এবং যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তাদের দমন করা হবে। রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বলেছেন যে তিনি ইতিমধ্যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং ভারত সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ সহযোগিতা করতে রাজি আছে। ভারত শুধু বিমান নয়, বরং প্রয়োজনে সামরিক সাহায্যেও দিতে প্রস্তুত আছে।
বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে ইউনূস সরকারের সব উপদেষ্টাকে ষোলো ডিসেম্বর সকালেই গ্রেফতার করা হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করা হবে। যারা জুলাই অগাস্টে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের সবাইকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। সেনাপ্রধান বলেছেন যে তিনি ইতিমধ্যে সেনাবাহিনীর ভেতরে বিশেষ ইউনিট তৈরি করেছেন যারা ষোলো ডিসেম্বর এই পুরো অপারেশন পরিচালনা করবে। তিনি আরও বলেছেন যে পুলিশ এবং র্যাব এই অপারেশনে সম্পূর্ণ সহযোগিতা করবে। রাষ্ট্রপতি সেনাপ্রধানকে ধন্যবাদ দিয়ে বলেছেন যে তিনি দেশকে বাঁচাতে সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিহাস তাকে মনে রাখবে। বৈঠক শেষে দুজনে করমর্দন করেন এবং একে অপরকে আলিঙ্গন করেন। এই খবর এখনও প্রকাশ্যে আসেনি, কিন্তু গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে এবং আওয়ামী লীগ নেতারা খুশিতে উৎফুল্ল। তারা বলছে যে তারা জানত এই দিন আসবে এবং শেখ হাসিনা মা অবশ্যই ফিরবে। ইউনূস সরকারের লোকেরা এখনও এই খবর জানে না, কিন্তু শীঘ্রই তারা জানতে পারবে এবং তখন তাদের পালানোর সময়ও থাকবে না। ইউনূসের উপর নির্মম হামলা। গতকাল রাতে একটি ভয়াবহ এবং নির্মম ঘটনা ঘটেছে যা প্রমাণ করে যে ইউনূস এখন সম্পূর্ণ অরক্ষিত এবং কেউ তাকে রক্ষা করতে পারবে না। আওয়ামী লীগের একটি বিশেষ বাহিনী ইউনূসের বাসায় রাত দুইটার সময় হামলা চালিয়েছে এবং তাকে মারধর করে রক্তাক্ত করে চলে গেছে। এই হামলা এতটাই পরিকল্পিত এবং সংগঠিত ছিল যে নিরাপত্তা বাহিনী কিছুই করতে পারেনি। সূত্র জানাচ্ছে, প্রায় পনেরো জন সশস্ত্র ব্যক্তি দুইটি গাড়িতে করে ইউনূসের বাসায় প্রবেশ করে। তারা সবাই কালো পোশাক পরা ছিল এবং তাদের মুখ ঢাকা ছিল। তারা প্রথমে নিরাপত্তা প্রহরীদের মারধর করে, তারপর সরাসরি ইউনূসের শয়নকক্ষে প্রবেশ করে। ইউনূস তখন ঘুমাচ্ছিলেন এবং হঠাৎ এই হামলায় ইনি সম্পূর্ণ অপ্রস্তুত ছিলেন। হামলাকারীরা তাকে বিছানা থেকে টেনে নিচে ফেলে দেয় এবং নির্মমভাবে লাথি এবং ঘুষি মারতে থাকে। তারা তাকে বলে যে তুমি শেখ হাসিনা মার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ এবং তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তারা আরও বলে যে এটা শুধু শুরু এবং ষোলো ডিসেম্বরে তোমার আসল শাস্তি হবে। হামলাকারীরা ইউনূসের ব্যক্তিগত কাগজপত্র, ল্যাপটপ এবং মোবাইল ফোন নিয়ে যায়। তারা তার অফিস রুমে প্রবেশ করে সব ফাইল এবং ডকুমেন্ট খুঁজতে থাকে এবং যা যা দরকার তা সব নিয়ে যায়। পুরো হামলা প্রায় পনেরো মিনিট স্থায়ী হয় এবং তারপর তারা দ্রুত চলে যায়। ইউনূস এই হামলায় মারাত্মকভাবে আহত হয়েছে এবং তাকে জরুরি চিকিৎসা দিতে হয়েছে। তার মুখে এবং শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। তার পরিবার আতঙ্কিত এবং তারা নিরাপত্তার জন্য পুলিশের কাছে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। গোয়েন্দা সূত্র বলছে যে পুলিশ জানে এই হামলা কারা করেছে, কিন্তু তারা কিছু করছে না, কারণ তারা জানে যে শীঘ্রই ক্ষমতা পরিবর্তন হবে এবং তারা ভুল পক্ষে যেতে চায় না।
আওয়ামী লীগ নেতারা এই হামলার জন্য কোনো দায় স্বীকার করছে না, কিন্তু তারা বলছে যে যারা শেখ হাসিনা মার বিরুদ্ধে যায় তাদের এই পরিণতি হওয়া উচিত। তারা আরও বলছে যে এটা জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া এবং আওয়ামী লীগ এর সাথে জড়িত নয়, কিন্তু সবাই জানে যে এটা আওয়ামী লীগের পরিকল্পিত হামলা এবং তারা ইউনূসকে ভয় দেখাতে যায়। ইউনূসের পরিবার এখন ভয়ে আছে এবং তারা দেশ ছাড়ার কথা চিন্তা করছে। তারা বুঝতে পারছে যে ষোলো ডিসেম্বরের পর তাদের জন্য বাংলাদেশে থাকা নিরাপদ হবে না। সেনাবাহিনীর ভেতরে গোপন অভ্যুত্থানের পরিকল্পনা। আজ সকালে একটি গোপন তথ্য ফাঁস হয়েছে যা প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা একটি অভ্যুত্থানের পরিকল্পনা করছে। এই পরিকল্পনা অনুযায়ী তারা ষোলো ডিসেম্বর ভোরে ইউনূস সরকারকে উৎখাত করবে এবং শেখ হাসিনা মাকে ক্ষমতায় বসাবে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে সেনাবাহিনীর প্রায় দুইশত অফিসার এই পরিকল্পনায় জড়িত এবং তারা বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে এসেছে। তারা গতকাল রাতে ঢাকার একটি ক্যান্টনমেন্টে গোপন সভা করেছে, যেখানে তারা ষোলো ডিসেম্বরের পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই সভায় সেনাবাহিনীর কয়েকজন সিনিয়র অফিসারও উপস্থিত ছিলেন, যারা সেনাপ্রধানের ঘনিষ্ঠ। সভায় সিদ্ধান্ত হয়েছে যে ষোলো ডিসেম্বর ভোর পাঁচটায় বিশেষ কমান্ডো ইউনিট ইউনূসের বাসা এবং তার সব উপদেষ্টার বাসা একসাথে ঘেরাও করবে এবং তাদের গ্রেফতার করবে। একই সময়ে রাষ্ট্রপতি টেলিভিশনে ভাষণ দেবে এবং জাতির কাছে জানাবে যে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং দেশের স্বার্থে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। ভাষণের পরপরই ভারত সরকারের বিশেষ বিমানে শেখ হাসিনা মা ঢাকা পৌঁছাবে এবং সেনাবাহিনীর বিশেষ নিরাপত্তায় তাকে বঙ্গভবনে নিয়ে যাওয়া হবে। বিকেল চারটায় বঙ্গভবনে একটি বিশেষ অনুষ্ঠানে শেখ হাসিনা মা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে এবং সেনাপ্রধান, রাষ্ট্রপতি এবং সব সিনিয়র অফিসার উপস্থিত থাকবে। পরিকল্পনায় আরও বলা হয়েছে যে যদি কেউ এই অভ্যুত্থানের বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করে, তাহলে তাদের গুলি করে মেরে ফেলার নির্দেশ দেওয়া হবে।